ভাইরা, মানুষ ঈদ করছে আর তোমরা মাঠে ভাত খাচ্ছ। সবসময় কাজেই থাকবে নাকি? কি তরকারি? মাছ, ভেন্ডি ভাজি।
আমার ভিডিও কর, যা।
মাঠে খাওয়া-দাওয়া, গাছে আম, বুকটা ভরে যাচ্ছে নাকি? এই যে দেখ আম।
এরা ভিডিও সারাদিন, সারা জীবন সারা কিছু করতে হবে।
বুঝলে? হেস, মাঠে কত এখন আজকে ঈদের দিন, ধরেলে যে কত মানুষ আনন্দ করতেছে, আর তোরা মাঠে ভাত খাচ্ছিস। ধরেলে যে কষ্ট, ধরে কষ্ট না হলে কষ্ট হবে?
ওটাই তো।
ওরা ঈদ করছে আর আমরা ধরে নাও যে মাঠে পড়ে আছি, কি করব? সময় যে 8 দিন, 8 দিনের মধ্যে যে ওষুধ দিতেই হবে গাছে, কিছু করার নাই।
10 দিন পরে।
তরকারি শর্ট হয়ে গেছে নাকি? ভাত নাও, ভাত নাও।
একটু না, না। কম খাওয়া লোক, না।
কিসের কম খাওয়া লোক? ভাত নাও। ভাত ধরছেন তুমি, ভাত বেশি না খেলে হবে?
না, না।
মাঠে তো তোমাকে শরম করতে হবে।
কিসের শরম? বাড়ি তো এরকম। শরম করে ভাত খাবে।
শরম করলে হবে?
ভিডিও।
কেমন হয়েছে তরকারি কও?
ভালোই হয়েছে।
যেটা হয়েছে সেটাই করবেন। ভেন্ডি ভাজি খান না তুমি?
কি?
ভেন্ডি ভাজি?
খামো যে।
আছে যে আরো।
চুনা মাছ। এই তো।
আজকের খাওয়া দাওয়া।